আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি ঢাকা ফার্নিচার থেকে আমি সবুজ একটি নিউ মডেলের সিম্পল ডিজাইনের একটি খাট নিয়ে এসেছি। খুবই অসাধারণ, খুবই চমৎকার এই খাটটি, খুবই চমৎকার এবং ডিজাইনগুলো খুবই মনোমুগ্ধকর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন যে কোনো ডিজাইন এবং যে কোনো গর্জিয়াস মডেল এবং আপনার হলো সিম্পল মডেলের যে কোনো ডিজাইনের খাট। প্রিয় ভিউয়ার্স, এই খাটটি আমরা খুবই সচরাচর খুবই সুন্দরভাবে চলতেছে, তাই আমরা এই খাটটি আপনাদের দেখাচ্ছি। খাটটি আপনার ডেলিভারি যাবে, তাই আমি ভিডিও বানাচ্ছি। খুবই অসাধারণ, খুবই চমৎকার এই ডিজাইনটি। যদি কারো পছন্দ হয় তারা ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো ঢাকা ফার্নিচার হলো উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনে এবং অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসবেন, অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসবেন, নকল হতে সাবধান। আমাদের নামে নকল ঢাকা ফার্নিচার আছে, তাই নকল হতে সাবধান। আপনারা আমাদের অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে আপনারা হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা চাইলে যে কোনো মডেল এবং যে কোনো ডিজাইনের মাল আপনারা চাইলে অর্ডার করতে পারবেন এবং আমাদের এখানে ডিজাইন আছে, ওইটা দেখে আপনি পছন্দ করতে পারবেন। তো এই খাটটি আমরা মানে আপনার হলো প্রাইস নিচ্ছি আপনার হলো 38,000 টাকা। 38,000 টাকা হলে এই খাটটি আপনারা পেয়ে যাবেন। এটা সলিড চিটাগং সেগুন কাঠের এবং বিছানার কাঠ দিয়ে আমরা হলো গর্জন কাঠের। তো প্রিয় ভিউয়ার্স, আমি একটু সামনের থেকে আপনাদের খাটটি দেখাচ্ছি যে খাটের লুকটা এবং কারুকার্যটা খুবই চমৎকার এবং অসাধারণ। আপনাদের যদি কারো পছন্দ হয় আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। তো দেখুন অসাধারণ খাটটি, এই যে খাটের ডিজাইনটা এবং খাটের কারুকার্যগুলো খুবই চমৎকার এবং খুবই সুন্দর। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।